আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা যারা ধান চাষ করছি, আমাদের ভালো ধানের ফলন পাবো এই আশা নিয়ে কিন্তু আমরা ধান চাষ করি। কিন্তু যখন ধানের শীষ বের হয়, তখন আমরা যখন ধানের শীষগুলো দেখি সাদা হয়ে বের হচ্ছে, বা পরবর্তীতে আমরা যখন সেই ধানটি কেটে নিয়ে বাড়িতে ঝাড়ার পরে দেখি সেখানে অনেক পরিমাণে চিটে বের হচ্ছে, তখন কিন্তু আমাদের ধানের ফলনে ব্যাপক পরিমাণে মার হয়। তো প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব এই যে ধানের শীষ সাদা হওয়া এবং ধান চিটে হওয়ার পিছনে কতগুলো কারণ আমরা দেখতে পাই, সেই কারণগুলো কি কি, আগাম ব্যবস্থা স্বরূপ আমরা কোন কোন ব্যবস্থাগুলো নিলে এই ধানের শীষ সাদা হওয়া বা ধান চিটে হওয়ার হাত থেকে আমরা ধানকে রক্ষা করতে পারবো। তো প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সবার প্রথমে আসি যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে ধানের শীষ সাদা হওয়ার একটা অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হলো, এই যে দেখছেন, এই যে ধানের শীষের আগার দিকটা দেখুন সাদা হয়ে যাচ্ছে। অর্থাৎ ধানের শীষ যখন কাস্তর থেকে শীষটা বেরিয়ে আসছে, আগার দিকগুলো আমরা দেখতে পাই যে সাদা হয়ে যাচ্ছে এবং অনেকটা সেই মুচড়ে মুচড়ে যাওয়ার মতো। এটি কি কারণে হয়ে থাকে? এটি সাধারণত আপনার আমাদের আবহাওয়ার যে তাপমাত্রা এর কারণে হয়ে থাকে। কীরকম? যদি আমাদের যখন ধানে কাস্তর অবস্থায় আসে, সেই অবস্থায় যখন শীষটা বের হতে শুরু করবে, তখন যদি অত্যাধিক পরিমাণে গরম বা অত্যাধিক পরিমাণে ঠান্ডা থাকে এবং তখন যদি জলের সমস্যা হয় জমিতে, অর্থাৎ আমরা বলে থাকি ধানের যখন কাস্তর আসবে সেই সময় অন্তত চার থেকে পাঁচ সেন্টিমিটার জল রাখতে হবে এবং যখন শীষটা বের হবে তখন আট থেকে দশ সেন্টিমিটার জল রাখতে হবে। কিন্তু এই যে জমিটা দেখছেন, এখানে আপনার মোটামুটি এই সাইডটা, আমি এখন যে সাইডটা ভিডিও করছি এই পাশটাতে যখন কাস্তর অবস্থায় ছিল, এই সাইডটা সামান্য জমির উঁচু সাইড, তো এখানে জল ঠিকঠাক মতো ছিল না। তো এই সাইডের বেশিরভাগ শীষগুলোই এইরকম যেটা লক্ষণ দেখতে পাচ্ছেন, এই যে ধানের শীষের আগার দিকটা সাদা হয়ে গেছে। তো এটা সাধারণত সেই জল সংকটের জন্য হয়েছে এবং যখন কাস্তর থেকে শীষগুলো বের হতে শুরু করেছিল তখন অত্যাধিক পরিমাণে তাপ ছিল, যেই কারণে এই যে সাদা শীষটা হয়েছে।
তো প্রিয় কৃষক ভাইয়েরা, এটা আগাম কিভাবে আমরা প্রতিকার করব? এটা মোটামুটি যখন কাস্তর আসবে সেই অবস্থায় আমরা যদি সামান্য পরিমাণে কিছুটা এমওপি, যেটা মিউরেট অফ পটাশ, আমরা যদি জমিতে ছিটিয়ে দিতে পারি, তাহলে পটাশের কাজ হচ্ছে কি, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলা এবং তার পাশাপাশি আপনার গাছের এই যে বিভিন্ন সময় যদি অতিরিক্ত ঠান্ডা হয় সেই ঠান্ডাকে সহ্য করা বা অতিরিক্ত গরম হলে সেই গরমকে সহ্য করা, এই কাজগুলো করে থাকে। তো সেই কারণে আমরা যদি কাস্তর অবস্থায় আমরা সামান্য পরিমাণে অর্থাৎ বিঘা প্রতি পাঁচ থেকে ছয় কেজি পটাশ যদি আমরা ব্যবহার করি বা ছিটিয়ে দিই, সেক্ষেত্রে এই সমস্যাটা আমাদের কম হবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যখন কাস্তর আসবে সেই অবস্থায় আমাদের জমিতে অবশ্যই চার থেকে পাঁচ সেন্টিমিটার জল রাখতে হবে এবং পরবর্তীতে আমাদের আট থেকে দশ সেন্টিমিটার জল রাখতে হবে যখন শীষ বের হবে। আর একটা কারণ কি, এই যে দেখুন, এই যে পুরো শীষটা সাদা আর এবং আমি আস্ত করে তুলে নিলাম, এটা আলতোভাবে টান দিলেই উঠে আসলো। এটা কি কারণে হচ্ছে না, এটি মাজরা পোকার আক্রমণের জন্য হচ্ছে, অর্থাৎ মাজরা পোকা এই শীষটিকে কেটে দিয়েছে। সেটা আপনার কাস্তর অবস্থাতেও হতে পারে বা যখন শীষটা বেরিয়ে আসছে কাস্তর অবস্থার থেকে, সেই শীষ বের হওয়ার পরেও তখন কি হয়, এই যে আপনার শীষের নিচের গোড়ার দিকটা খুব নরম থাকে, সেই কারণে মাজরা পোকার যে লাভাগুলো থাকে সেটা এই শীষটাকে কেটে দেয়। তো সেই কারণে এই যে যদি মাজরা পোকা আপনার শীষকে কেটে দেয়, তাহলে কিন্তু এই যে পুরো শীষটা সাদা হয়ে যাবে, পুরো ধানগুলো চিটে হয়ে যাবে। তো এটা কিন্তু একটা বিরাট সমস্যা বা বিরাট ক্ষতি হয়ে থাকে আমাদের এই মাজরা পোকার জন্য। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই জমিতে দেখুন এই জায়গাটায়, এই যে সামান্য আমি দেখাই আপনাদের, চলুন, একটা জায়গায় দেখুন কতগুলো সাদা শীষ আমরা দেখতে পাচ্ছি। এই যে সাদা শীষ, কারণ কি যে মাজরা পোকা এই জায়গায় অতিরিক্ত পরিমাণে হয়ে গেছে, আর একটা ছোপের মধ্যে আপনার অনেকগুলো শীষকে কেটে নষ্ট করে দিয়েছে। আর যদি মাজরা পোকার আক্রমণ খুব বেশি পরিমাণে হয় তাহলে কিন্তু আপনার সমস্ত ধানের শীষগুলো কিন্তু কেটে নষ্ট করে দেবে। আর এই মাজরা পোকার আক্রমণের ফলে সব থেকে বেশি ক্ষতি হয়ে থাকে আপনার ধানের ফসলে, কারণ একটা সম্পূর্ণ শীষকে সে নষ্ট করে দেয়, আপনার একটা সম্পূর্ণ শীষের ধানকে সে চিটেতে পরিণত করে দেয়। এর ফলে কিন্তু আমরা ধানে ব্যাপক পরিমাণে মার খাই। তো আমরা বারবার বলছি যে মাজরা পোকা যদি কাটে তাহলে কি আলতো করে শীষটাকে টান দিলেই আমরা দেখব যে সেটি আলতোভাবে উঠে আসবে, অর্থাৎ গোড়াটা পুরোটা কাটা থাকে। এটা দেখে আমরা কিন্তু অনায়াসে বুঝতে পারি যে এটি মাজরা পোকা কেটেছে। এর জন্য আমাদের মাজরা পোকার দমনের জন্য কীটনাশক প্রথম থেকে আমাদের ব্যবহার করতে হবে। আমাদের দানাদার কীটনাশক প্লাস স্প্রের মাধ্যমে মাজরা পোকাকে দমন করতে হবে। কারণ আপনি যদি চান যে শুধুমাত্র স্প্রের মাধ্যমে মাজরা পোকাকে দমন করবেন, সেক্ষেত্রে আপনার সম্ভব নয়। তাই মাজরা পোকাকে দমন করতে হলে আপনার দানাদার কীটনাশকও কিন্তু ব্যবহার করতে হবে। কারণ বর্তমানে এবছর যা ওয়েদার গেছে আর যে পরিমাণ আমার কাছে ফোন কল এসছে, তাতে আমি এটা বুঝতে পেরেছি যে মাজরা পোকাকে এবছর কোনোরকমভাবেই আপনার কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না। তো প্রিয় কৃষক ভাইয়েরা, মাজরা পোকার দমন নিয়ে আমি এই বছর ভিডিও করতে পারলাম না। আগামীতে আমি আপনাদের এর পুরো সম্পূর্ণ একটা ডিটেল ভিডিও দিয়ে দেবো। তো প্রিয় কৃষক ভাইরা, চলুন এবার আমরা আলোচনা করি এর পরবর্তীতে আর কি কারণে আমাদের এই ধানের শীষ সাদা হতে পারে বা ধান চিটে হতে পারে। সেটা হচ্ছে গান্ধী পোকা বা ফড়িং। এই গান্ধী পোকা বা ফড়িং এটা কি করে, এরা আপনার যখন ধানের শীষগুলো বেরিয়ে আসে এবং ধানের দানায় দুধ তৈরি হতে শুরু করে, অর্থাৎ ধানের যে দানাগুলো থাকে তার মধ্যে দুধ তৈরি হতে শুরু করে বা গঠন হতে শুরু করে, সেই সময় সেই নরম দুধ বা সেই নরম দানাটাকে আপনার গান্ধী পোকা কি করে, রস চুষে খায়। এর ফলে আপনার ধানের দানা চিটে হয়ে যায় এবং যে ফড়িং আছে সেটা কি করে, আগার দিকটা কেটে দেয়। এই আগার দিক কেটে দিলে আগার দিকের ধানগুলো দেখবেন সাদা হয়ে যায়। এতে খুব বেশি ক্ষতি না হলেও কিন্তু যখন এর আক্রমণ বেশি হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতির পরিমাণ অনেকাংশেই বেড়ে যেতে পারে। তো প্রিয় কৃষক ভাইরা, এই যে দেখুন, এই যে ধানের আগার দিকটা কিভাবে কেটে দিয়েছে। এই যে ধানের আগার দিকটা কেটে দেওয়ার ফলে কিন্তু আপনার এই ধানের আগার যে শীষ সেটা কিন্তু সাদা হয়ে গেছে। তো এটাকে আমরা কিভাবে দমন করব? এটাকে আমরা যদি দমন করতে চাই, বা এই যে গান্ধী পোকা এই যে দানাগুলো রস চুষে খায়, এটাকে কন্ট্রোল করতে হলে যখন ধানের শীষ বেরিয়ে আসবে এবং শীষের থেকে ফুলগুলো ঝরে যাবে, তারপরেই আমাদের এখানে স্প্রে করতে হবে। কি স্প্রে করব? আমরা সাইফারমেথ্রিন গ্রুপের বা প্রোফেনোফস গ্রুপের যে কীটনাশকগুলো পাওয়া যায় সেইগুলো যদি স্প্রে করে দিই, তাহলে কিন্তু এই সমস্যা থেকে আমরা আমাদের ধানকে কিন্তু রক্ষা করতে পারবো, বা আমাদের ধানের শীষ সাদা হওয়া বা ধান চিটে হওয়ার হাত থেকে আমাদের ধানকে আমরা বাঁচাতে পারবো। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এরপরে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আর কি কারণে ধানের শীষ সাদা হতে পারে। ধানের শীষ আর সাদা হতে পারে ব্লাস্ট রোগের কারণে, যাকে আমরা ঝলসা বলে থাকি। দেখুন, ব্লাস্ট রোগ যদি আপনার জমিতে দেখা যায় বা আপনার বাদামি দাগের কারণেও হতে পারে, যেগুলো আমরা ধানের জমিতে ব্যাপক পরিমাণে দেখে থাকি। তো এই যে ব্লাস্ট রোগ বা বাদামি দাগ, ব্লাস্ট রোগ হলে আপনার যদি নিক ব্লাস্ট হয়, এই নিক ব্লাস্ট হলে কি হয় যে ধানের যে শীষটা থাকে, শীষের যে আগার অংশ যেখানে ধানগুলো আমরা দেখতে পাই, ঠিক তার আগে দেখবেন একটা জয়েন্ট, নিচে একটা দেখবেন জয়েন্ট থাকে, সেই জয়েন্টের ওখানে কালো স্পট দেখতে পাবেন এবং সেইটা আস্তে করে ভেঙে যাবে।
সেক্ষেত্রে সেই ধানের শীষটা কিন্তু চিটে হয়ে যাবে। এমনকি ধানের দানায় আমরা ব্লাস্ট রোগও দেখতে পাই, অনেক সময় বাদামি দাগও দেখতে পাই। এর ফলেও কিন্তু আমরা কি দেখব যে ধানের শীষগুলো বা ধানের দানাগুলো চিটে হয়ে যায়। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এর জন্য আমাদের কি করতে হবে? এর জন্য আমাদের যখন কাস্তর আসবে গাছে, সেই কাস্তর মুহূর্তে আমাদের ভালো ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এবং তার পরবর্তী সময় যখন ধানের দানাটি শীষ বেরিয়ে আসলো, সেই শীষ বেরোনোর পরে যখন ধানের দানার থেকে অর্থাৎ শীষের থেকে ফুলগুলো ঝরে গেল, এই যে দেখুন সে ধানের যে যদি এই ফুলগুলো থাকে সে অবস্থা আমরা স্প্রে করতে পারবো না। কিন্তু ধানের শীষের থেকে যখন ফুলগুলো ঝরে যাবে তারপরে আমরা কি করব, একটা ভালো ছত্রাকনাশক এখানে স্প্রে করব। সেখানে আপনারা ন্যাটিভো স্প্রে করতে পারেন, অ্যামিস্টার টপ স্প্রে করতে পারেন, কাস্টোডিয়া স্প্রে করতে পারেন, বা আপনার গ্যালিলিও সেন্সার স্প্রে করতে পারেন। বিভিন্ন ধরনের ছত্রাকনাশক আছে, আপনারা স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই যে সমস্যার থেকে আমরা অনায়াসে আমাদের ধানকে কিন্তু রক্ষা করতে পারবো। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এরপরে আর একটা রোগ আমরা দেখতে পাই এই ধানের শীষ চিটে হওয়ার, ধানের দানা চিটে হওয়ার পিছনে, সেটা হচ্ছে লক্ষ্মীর গু। ধানের দানায় যদি লক্ষ্মীর গু হয়, এই রোগটি হয়, তাহলে কি হয়, ধানের দানাগুলোর মধ্যে চিটে হয়ে যায়, ধানের দানা কালো হয়ে যায়। এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীর গু দেখতে কীরকম হয়। তো এই যে ধানের দানা যদি লক্ষ্মীর গু হয়, তাহলে এটাকে আটকাতে হলে কি করতে হবে, ধানের যখন শীষটা বেরিয়ে আসবে, শীষে ফুল ঝরার পরে আমরা এখানে ভালো ছত্রাকনাশক আপনাদের স্প্রে করতেই হবে। সেখানে ন্যাটিভো বা অ্যামিস্টার টপ এই গোত্রের যে ছত্রাকনাশকগুলো বাজারে পাওয়া যায়, এগুলো স্প্রে করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এরপরে আসবো আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে আমাদের কিছু ভুলের কারণেও আমরা ধানের দানা চিটে হতে দেখে থাকি বা চিটে হতে পারে। সেটা কীরকম, ধানের যখন শীষ বের হয়, দেখবেন শীষে ফুল থাকে, এই যে দেখছেন শীষে ফুল অবস্থায় আমরা অনেকেই কি করি যে সেই সময় মাজরার আক্রমণ দেখা দিয়েছে তো আমরা স্প্রে করি, বা আমাদের ধানের পাতায় ঝলসা বা ব্রাউন স্পট রোগ দেখা দিয়েছে, আমরা ছত্রাকনাশক স্প্রে করি। অর্থাৎ যে স্প্রেই করুন না কেন, এই যে ধানের শীষে যখন ফুল থাকবে সেই অবস্থায় কোনো রকম স্প্রে কিন্তু করা যাবে না। যদি আপনারা এই ধানের শীষে ফুল অবস্থায় স্প্রে করেন তাহলে কি হবে, এই যে ধানের শীষের ফুলগুলো ঝরে যাবে। এই ঝরে গেলে সেখানে পরাগায়ন ঠিক মতো না হবে না, এর ফলে কিন্তু আপনার দানা ঠিক মতো তৈরি হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার ফলন ব্যাপক পরিমাণে মার খাবে।
এছাড়া অনেক সময় কি হয়, এই যে শীষের ফুল অবস্থায় আমরা যদি স্প্রে করি সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে অনেক সময় যে যে সকল উপকারী কীট যারা পরাগায়ন করে থাকে ধানের ফসলে বা ধানের ক্ষেতে, সেই কীটগুলো মারা যেতে পারে। এর ফলেও কিন্তু পরাগায়ন ঠিকঠাক মতো হবে না, তার ফলেও কিন্তু আপনার ধানের শীষ চিটে হবে বা ধান চিটে হবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আর একটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ কীরকম? ধরুন যখন ধানের শীষটা বের হচ্ছে সেই অবস্থায় শীষে ফুল থাকছে, আর সেই সময় যদি ঝোড়ো হাওয়া বয় বা বৃষ্টি হয়, তাহলে কিন্তু এই যে ধানের শীষের ফুলগুলো ঝরে পড়বে, তাহলে কিন্তু আপনার ধানের শীষের চিটে হয়ে যাবে, অর্থাৎ ধান চিটে হয়ে যাবে, এতে ফলনে কিন্তু মার খাবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে আমরা কিন্তু আমাদের এই সমস্যাকে আমরা রক্ষা করতে পারবো না। কিন্তু এছাড়া বাদবাকি যে সকল সমস্যাগুলো আমরা বললাম বা যে যে কারণে এই ধানের শীষ সাদা হওয়া বা ধান চিটে হওয়া, সেগুলো কিন্তু আমরা আগাম প্রতিকার করতে পারি। কিন্তু একবার যদি ধানের শীষ সাদা হয়ে যায় বা ধান চিটে হয়ে যায়, তারপরে কিন্তু আপনি আর তাকে কোনোভাবেই ঠিক করতে পারবেন না, বা এটাকে কিন্তু কোনোভাবেই আর সংশোধন করা সম্ভব নয়, অর্থাৎ সেখান থেকে আর ধান পাওয়া আমাদের কোনো রকমের সম্ভব নয়। তাই আমাদের যেটা করতে হবে, আগাম ব্যবস্থা ঠিকঠাক মতো নিতে হবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি এই ছোট্ট ভিডিও দেখে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।